টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না, এতে আপনার মৃত্যু হতে পারে।
টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না, এতে আপনার মৃত্যু হতে পারে।
টয়লেটে যদি মোবাইল নিয়ে যান এত আপনার কেন মৃত্যু হবে সেটি বলছি, শোনেন।
টয়লেটে যদি মোবাইল নিয়ে যান এতে আপনার কেন মৃত্যু হবে শোনেন, টয়লেটে অনেক সময় আমরা মোবাইল নিয়ে যাই, আমরা মোবাইল নিয়ে সেখানে টয়লেটে নিয়ে যাওয়ার পরে সেখানে মোবাইল স্ক্রলিং করতে থাকি বা ফোন টিপতে থাকি বা কারোর সঙ্গে কথা বলতে থাকি।
টয়লেটে অনেক সময় আমরা মোবাইল নিয়ে যাই, আমরা মোবাইল নিয়ে সেখানে টয়লেটে নিয়ে যাওয়ার পরে সেখানে মোবাইল স্ক্রোলিং করতে থাকি বা ফোন টিপতে থাকি বা কারোর সঙ্গে কথা বলতে থাকি। এই যে এটি মানুষের মৃত্যু ডেকে আনে।
এই যে এটি মানুষের মৃত্যু ডেকে আনে।
এই মোবাইল নিয়ে যখন আপনি যান, টয়লেটের মধ্যে অনেক সময় জিন শয়তান থাকে যারা মানুষের মাথার মধ্যে ওয়াসওয়াসা দেয়।
এই মোবাইল নিয়ে যখন আপনি যান টয়লেটের মধ্যে অনেক সময় থাকে যারা মানুষের মাথার মধ্যে ওয়াসওয়াসা দেয়।
এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর কাছে ওয়াসওয়াসা থেকে মাফ চাও।
এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর কাছে ওয়াসওয়াসা থেকে মাপ চাও।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ও আল্লাহ, আপনি আমার এই জিন শয়তান মানুষ শয়তান থেকে ওয়াসওয়াসা থেকে বাঁচান।
শয়তান মানুষ শয়তান থেকে ওয়াসওয়াসা থেকে বাঁচান।
শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনার মোবাইলের মধ্যে খারাপ জিনিস দেখতে আপনাকে উদ্বুদ্ধ করতে পারে।
শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনার মোবাইলের মধ্যে খারাপ জিনিস দেখতে আপনাকে উদ্বুদ্ধ করতে পারে।
তখন আপনি ওয়াশরুমে যদি খারাপ জিনিস দেখেন, হঠাৎ করে আপনি যদি মেন্টালিভাবে উত্তেজিত হয়ে যান, আপনি মেন্টালিভাবে স্ট্রোক করতে পারেন।
তখন আপনি খারাপ জিনিস দেখেন, হঠাৎ করে আপনি মেন্টালি উত্তেজিত হয়ে যান, আপনি মেন্টালি ভাবে স্ট্রোক।
টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না, এটি আমাদের বদ অভ্যাস।
টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না, এটা বদ অভ্যাস।
আমরা টয়লেটে বসে ফেসবুক স্ক্রোলিং করি, আমরা টয়লেটে বসে কথা বলি, এটি কখনো করবেন না, এটি আপনার ভয়ঙ্কর বিপদ আনতে পারে।
আমরা টয়লেটে বসে ফেসবুক স্ক্রলিং করি, আমরা টয়লেটে বসে কথা বলি, কখনো করবেন না, এটা আপনার ভয়ঙ্কর বিপদ আনতে পারে।
আল্লাহ আমাদের বুঝদান করুক, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের প্রদান করুন। আল্লাহুম্মা আমিন।